সাধারণ মনের মানুষগুলো খুব বোকা হয়। দিন শেষে কেউ একটু ভালো ব্যবহার করলে পুরনো সব আঘাত ভুলে যায়। দিন শেষে কেউ একটু খোঁজ নিলে আবার মায়ায় জড়িয়ে পড়ে। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুব কম। তোমার জীবনে এমন নরম মনের মানুষ থাকলে তাকে সাধারণ ভেবে বস্তুর মতো ব্যবহার করো না। নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে বা নিজের স্বার্থের জন্য তাকে ঠকিয়ে দিও না। তাকে সহজ ভেবে দুঃখ দিও না। সুযোগ পেলে আগলে রেখো। জীবনে বহু মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়, কতজনই বা থাকে। সঠিক মানুষদের রেখে দেওয়ার চেষ্টা করো, কারণ কিছু মানুষ চুপ হয়ে গেলে মনে হবে পৃথিবীটা মনমরা হয়ে গেছে। আসলে গুণী মানুষগুলো তো সাধারণ এবং চুপ থাকে, আর সেই মানুষগুলোর সংখ্যা কমে গেলে পৃথিবীর প্রকৃত সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।